মামার বোন আমার, একটু বোঝার চেষ্টা করি। দেহর ভিতরে যা আছে বাইরে যা আছে দেখা যেগুলো যায়, এটার নাম হচ্ছে শরীর, এটার নাম হচ্ছে দেহ। আর যেটা দেখা যায় না, এক গাদা কথা বললাম, ওটারই নাম হচ্ছে চরিত্র। দেহ আলাদা জিনিস, চরিত্র আলাদা জিনিস। দেহের সাথে চরিত্রের কোনো সম্পর্ক নাই। একটা মানুষের চরিত্র আর মানুষের দেহ, গোটা বডিটা কাটলে কিছু ভিতরে দেখা যাবে, বাইরে দেখা যাবে, এটার নাম হলো দেহ। আর যেগুলো দেখা যাবে না ওইটার নাম হলো চরিত্র। মানুষের ভিতরেই আছে লোভ, লালসা, হিংসা, যেগুলো দেখা যাবে না, এর ভিতরে কোরআন তেলাওয়াত আছে, ঈমান আছে, এর ভিতরে ভালো ভালো আপনার কিনা নামাজ রোজা দোয়াগুলো মুখস্থ আছে, মানুষের ভিতরে আছে। আমি যে কথাগুলো বলছি আমার মগজে এগুলো ভরা আছে, আমার ভিতরে কোরআনের আয়াত আছে। আপনার নিয়ে গিয়ে যদি আমাকে কেটে কেটে পিস করে দেন, কিংবা নিয়ে গিয়ে যদি আমাকে এক্স রে মেশিনে চাপিয়ে দেন, তারপরে ছবি তুলেন, আমার হাড় হাড্ডি কিডনি পর্যন্ত ছবি চলে আসবে। হাড়ের ভিতরে যদি কিছু থাকে তার ছবি চলে আসবে, কিন্তু সূরা রহমান সূরা ইয়াসিন কোথায় আসবে না। তার কারণ হচ্ছে বন্ধু, এইগুলো টোটাল নাম হচ্ছে চরিত্র। এবার বলি, চরিত্র আর দেহ কিন্তু একটা জিনিস নয়। চরিত্র আলাদা, দেহ আলাদা। চরিত্রের সাথে দেহের কোনো সম্পর্ক নাই, কিন্তু দেহের ভিতরেই চরিত্র লুকিয়ে থাকে। আবু লাহাব, আবু লাহাবটাকে, লাহাব মানে হচ্ছে অগ্নিশিখা। যখন আগুন দাও দাও করে জ্বলে, অগ্নিশিখাটা যে লতিটা এরকম করে আগুনের, দেখতে কত উজ্জ্বল বর্ণ। কিন্তু বন্ধু, এই উজ্জ্বল বর্ণটাকে আরবিতে লাহাব বলা হয়। রসুলের চাচা আবু লাহাব, আবু লাহাব নাম কেন দেয়া হলো? ওর দেহ দেখতে বড় উজ্জ্বল বর্ণ ছিল, লোকটা দেখতে বড় সুন্দর ছিল, চরিত্র ছিল আলকাতরার থেকেও খারাপ বা নোংরা, এত নোংরা ছিল, লোকটাকে লাহাব বলা হতো। কিন্তু ওর চরিত্র নোংরা ছিল, এর জন্য লোক ওর পাশে বসেনি, ওর কাছে যায়নি। আল্লাহ এমন মত দিল যে মতের কারণে মানুষ ওকে ঘৃণা করেছিল, কবরে নামাবার লোক পাওয়া যায়নি, বাঁশে করে কাঠে করে খুঁচে খুঁচে গর্ত করে ভরা হয়েছিল। এর নাম হচ্ছে আবু লাহাব। তার মানে ওর চেহারা ছিল সুন্দর, চরিত্র ছিল নোংরা। চেহারা ছিল উজ্জ্বল, চরিত্র ছিল নোংরা।
আর একটা লোকের নাম বলে, নাম হচ্ছে হযরতে বেলাল। ঠোঁটটা মোটা, নাকটা মোটা, দেখতে ভালো লয়, কালো কুৎসিত, এমন চেহারা তাকালে রুচ আসবে না এরকম চেহারা। চেহারা বড় কালো, দেখতে সুন্দর লয়, কিন্তু বন্ধু চরিত্র ছিল উজ্জ্বল, বড় নুরানি। এর জন্যে ও কত দূর পৌঁছালো, রসুলের মসজিদের মুয়াজ্জিনই হয়ে পেয়ে গেল। তার মানে চরিত্রের কত মূল্য। বেলালের চরিত্র ছিল উজ্জ্বল, ভালো, সোনালি। তেমনি একটা মেয়ে দেখতে অতি সুন্দর, চোখ নাক কান চুল তার কপাল, তার দিকে তাকালে মানুষের মন ভরে যাবে। ছেলেটা বড় দেখতে সুন্দর, নায়কের মতো, যেমন চেহারা সেই রকম বডি। ছেলেটা মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু খবর নিয়ে দেখেন গা চরিত্র অতি নোংরা, তারা লুচ্চা কিংবা রান্ডি অবস্থায় জিন্দেগি কাটছে, এই লোকটার মূল্য নাই। আবার এমনও ছেলে দেখবেন অতি কালো, দেখে মনে হবে কালো কদাচা কুৎসি, কিন্তু চরিত্রের দিক থেকে এত সুন্দর। এর জন্য চরিত্রের সাথে দেহের কোনো সম্পর্ক নাই। শুধু বাহ্যিক দেখতে সুন্দর হলেই যে চরিত্র ভালো হবে এটা কোনো গ্যারান্টি নাই। চরিত্র থাকে কোথা? চরিত্র থাকে কোথা? দেহের কোনখানে থাকে? জি, আপনাকে যদি বোর্ডে লিখে দেওয়া হয় হাত কোথা আছে? দুই বাহুতে। মাথা কোথা আছে? বডির ওপরে। পা কোথা আছে? বডির নিচে। আঙুল কোথা আছে? হাত পায়ের শেষ অংশে। চোখ কোথা আছে? নাকের দুই ধারে কপালের নিচে। দাঁত কোথা আছে? দাঁত আছে মানে মুখের দুই সাইডে দাঁত আছে। এইভাবে অবস্থান বলতে পারবেন। কলিজা কোথা আছে? ফ্যাপসা কোথা আছে? হার্ট বাঁ দিকে আছে না ডান দিকে আছে? আতুরি কোন জায়গায় আছে? কিডনি কোন জায়গায় আছে? যেটা আপনি প্রশ্ন করবেন তার উত্তর দেয়া হবে। তাহলে আমার বডির ভিতরেই চরিত্র লুকিয়ে আছে, সে কোথা আছে? সে কোথা আছে? এই বডিতে দুটো জিনিস, চরিত্রের আত্মার সঙ্গে সম্পর্ক, চরিত্রের আত্মার সঙ্গে সম্পর্ক, আর বাহ্যিক সুরাত হলো দেহের সঙ্গে সম্পর্ক। চরিত্র থাকে জীবের নিচে। চরিত্র কোথায় থাকে? জীবের নিচে। এগুলো আমি হাদিস বলিনি, এগুলো আমি বলছি দর্শন তত্ত্ব। এবার আমি কোরআনের আয়াতে চলে যাব। চরিত্র থাকে জীবের নিচে, এখানে।
আজকের বালুরঘাটের লোক যদি একবার নিয়ত করে নেই নূর মোহাম্মদকে বেজ্জতি করব, তাহলে আপনাদের কাজ কি হবে? দৌড়ে এসে আমাকে ধরেন, আমার জামাগুলো টানতে লাগলেন, জামাটা ছিঁড়ে গেল, গেঞ্জিটা ছিঁড়ে গেল, ভিতরের গেঞ্জিটা ছিঁড়ে গেল, লুঙ্গিটা টেনে খুলে দিলেন, পুরা শরীরটা নাঙ্গা হয়ে গেল। আমি মানুষের সামনে বেজ্জতি হয়ে গেলাম। একটা মানুষের শরীর থেকে কাপড় টেনে খুলে দিলে মানুষটা যেমন সমাজে নাঙ্গা হয়ে যায়, একটা মানুষের শরীর থেকে, একটা মহিলার শরীর থেকে কাপড় টেনে খুলে দিলে মানুষের সমাজে যেমন মেয়েটা নাঙ্গা হয়ে যায়, পুরুষটা নাঙ্গা হয়ে যায়, কিন্তু একটা মানুষের চরিত্রকে ওই শরীর নাঙ্গা করে বেজ্জতি করতে পারবেন না। যদি মনে করেন একটা মানুষের চরিত্রকে নাঙ্গা করব, ওর চরিত্রটা খুলে দেখব কত ভদ্র না অভদ্র, তাহলে ওকে বেশি কিছু করতে হবে না, একটু রাগিয়ে দেন, গোটা বডিতে কাপড় পরে থাকবে, আমার মতো লম্বা জুব্বা পরবে, মাথায় টুপি পরে থাকবে, চোখে চশমা থাকবে, মাথায় রুমাল থাকবে, শুধু যখনই রেগে যাবে মুখের ভাষাতে বোঝা যাবে লোকটা ভদ্র না অভদ্র। এমন খিস্তি শুরু করবে, নোংরা নোংরা ভাষা বলবে, যখনই মুখ দিয়ে চরিত্র মানে নোংরা ভাষা বলবে তখনই সঙ্গে সঙ্গে লোকটার চরিত্রটা নাঙ্গা হয়ে যাবে, মানুষের সামনে চরিত্রটা খোলা যাবে। মানুষ বলবে ছি, বড় সুন্দর মানুষ মনে করেছিলাম সাইকুল হাদিস, কিন্তু মুখের ভাষাতে পাশে দাঁড়ানো যাবে না, এর থেকে নোংরা লোক আর সমাজে নাই। মানুষের মুখের ভাষাতে চরিত্র বোঝা যায়, মানুষের মুখের ভাষাতে চরিত্র বোঝা যায়। চরিত্র এত দামি জিনিস, কিন্তু আমাদের চরিত্রকে আমরা শেষ করেছি। ইংরেজিতে একটা কথা আছে, money loss something loss, health loss something loss, বলে নাকি আমি জানি না, ইংরেজি আমি জানা নাই। Character loss everything loss. যদি চরিত্র চলে যায় ওর সব চলে গেছে, ওর আর কিছু নেই। কোটি টাকার মালিক হতে পারে, বহু টাকার মালিক হতে পারে, বিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হতে পারে, কিন্তু যখনই জেনে নেবেন যে ওর চরিত্র চলে গেছে, মানে ওর যেতে আর কিছু বাকি নাই, শেষ হয়ে গেছে। আল্লাহ এবার বলছেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা গোটা কোরআনের ভিতরে 114টি সূরা আছে। মাত্র 114টি সূরার ভিতরে তিনটে সূরাকে সময়ের দিয়ে লাগিয়েছেন, সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। একটা সূরার নাম হচ্ছে সূরা ফজর, ফজরকে কেন্দ্র করে একটা সূরা নাজিল করেছেন। আর একটা সূরার নাম হচ্ছে সূরা আসর, আসরকে কেন্দ্র করে একটা সূরা বানিয়েছেন। তার মানে সময়ের কত মূল্য, সময়ের সাথে মানুষের অনেক মেল আছে। সময়কে গুরুত্ব না দিলে মানুষ নিজেকে গুরুত্ব নিল না। আর একটা সূরার নাম হচ্ছে সূরা দোহা, উদীয়মান সূর্য। যখন পূর্ব দিকে সূর্যটা উঠে প্রখরতা দিতে শুরু করে, বেলা 9টা 9:30 বাজে, তখন ওইটাকে দোহা বলা হয়েছে। এই সূর্যের কসম করছেন আল্লাহ, সারা বিশ্বের মানুষকে বলছেন, হে যুবকের দল, ও নারীর দল, যুবতীর দল, হে আমার গোলাম বান্দা বান্দিরা, আমি উদীয়মান সূর্যের কসম করে বলছি, আমি রব তোমাদেরকে বলছি, ওয়াল্লাইলি ইযা সাজা, চলমান রাত্রির কসম করছি। হে যুবক, কেউ বলেছে এটা জয়ীব বলছে, কেউ বলছে এটা সলিড নয় জলিব। উদীয়মান সূর্যের কসম মানে হচ্ছে কেউ সূর্য বলতে রসুলকে বুঝিয়েছেন, রসুল একটা বিরাট সূর্য, এর মতো আলো আর পৃথিবীতে কেউ আনেনি। সূর্য অত বড় আলো দিতে পারবে না, নবীজির আলো বাড়ির ঘরে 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 মানুষের দিলের পেছনে পৌঁছে গেছে। আজকে সূর্যের আলো পৃথিবীর যত জায়গা ফাঁকা আছে পৌঁছাবে, কিন্তু মানুষের ভিতরে আলো পৌঁছায় না। মানুষের চামড়াতে সূর্যের আলো লাগে, পেটের ভিতরে হৃদয়ে পৌঁছায় না। আমার নবী এমন একটা সূর্য ছিলেন যার আলো মানুষের দিল পর্যন্ত পৌঁছে গেছে। উদীয়মান সূর্য মানে একবার তরুণ যুবক রসুলকে বলতে চেয়েছে, ভাই এটা বড় বড় আলেমরা বলছে এটা ভুল তফসির, এই তফসির নয়, সূর্য বলতে আসমানের সূর্যের কথা বলা হয়েছে।